সারা খন চাই শুধু তো হঠাৎ করে আবারও আলোচনায় সাকিব খান অপবিশ্বাস ও ভুবলি সম্প্রতি গণমাধ্যমে এক সাক্ষাৎকারে সাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করলেন ভুবলি আর সেই সাক্ষাৎকার ফেসবুকে পোস্ট করে খোঁচা দিয়েছেন অপুবিশ্বাস এতে আবারও নতুন করে প্রকাশ এলো দুই নায়িকার দ্বন্দ্ব সাক্ষাৎকারে প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার পেছনে সাকিব খানকে নিয়ে নির্মাতার বাজে মন্তব্যের বিষয় তুলে ধরেন ভুবলি আমার পরিবার বলেন সহশিল্পী বলেন স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব বুবলির এই মন্তব্য নিয়ে একটি সংবাদ মাধ্যমে আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব শিরোনামে প্রতিবেদন প্রকাশ হয় সেই প্রতিবেদনের ফটো কাট শনিবার বিকেলে নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার দিয়ে হাসিতে ফেটে পড়া বেশ কিছু ইমোজি দিয়ে অপবিশ্বাস খোঁচা দিয়ে লিখেন ভুল করে পেজে শেয়ার হয়েছিল এটা আমার পেজের জন্য উপযোগী না পেজ অ্যাক্টিভ ছিল খেয়াল করতে পারিনি মূলত হুবলির এই মন্তব্যে সংবাদটি প্রথমে নিজ ফেসবুক পেজে শেয়ার করেছিলেন অপু পরে সেখান থেকে ডিলিট দিয়ে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে শেয়ার করেন তিনি মোহাম্মদ স্যাম সরকার নিউজ বাংলাদেশ সিক্সটি